আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মোরব্বার একটা সহজ রেসিপি। যারা কখনো মোরব্বা করতে পারেনি এই রেসিপি দেখে আশা করি মোরব্বা করে নিতে পারবেন খুবই সহজে। আমি সহজভাবে মোরব্বাটা করে দেখানোর চেষ্টা করেছি। আর এভাবে মোরব্বা বানিয়ে কিন্তু সারা বছর নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। দেখে হয়তো বুঝতে পারছেন মোরব্বাগুলো কত মজার আর পারফেক্ট হয়েছে। আমি এখানে কাঁচা আম নিয়েছি, হাফ কেজি থেকে একটু বেশি হবে। আমগুলো অবশ্যই পোক্ত হতে হবে, আমের বড়াটা যাতে শক্ত থাকে। যে আমগুলোর আঁশ আছে ওগুলো দিয়ে কিন্তু মোরব্বা আরও বেশি ভালো হয়। প্রথমে আমি আমগুলো দুই ভাগ করে কেটে নিব। আমগুলো খোসা ছাড়ানোর পরে কিন্তু ভাগ করতে গেলে পিছলে যায়, তখন ভাগ করা খুবই মুশকিল হয়ে পড়ে, তাই আমি আগেই ভাগ করে নিয়েছি। আর ভিতরে যে আটিগুলো আছে এগুলো আমি ফেলে দিব। আর আমগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে, আর সবুজ অংশ থাকা পর্যন্ত কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে, সবুজ অংশ কিন্তু থাকা যাবে না। এভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসা ছাড়ানো আমগুলো কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, না হলে আবার যে আমের কষটা আছে ওটাতে কিন্তু আমগুলো কালচে হয়ে যাবে। আমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি পানিটা চেঞ্জ করে নিচ্ছি। আমগুলো কেচে নেওয়ার কাজ একটু কঠিনই হয়, কিন্তু আমের মোরব্বা খুবই মজার হয় খেতে। আচারের মধ্যে থেকে কিন্তু আমার কাছে আমের মোরব্বাটাই বেশি ভালো লাগে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে আমগুলো কেচে নিচ্ছি। কাঁটা চামচটা দিয়ে একদম ভালো করে কেচে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে শিরা ঢুকবে না। আমি সবগুলো আম এভাবে কেচে নিয়েছি, আর সাথে সাথে কিন্তু পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। কেচে নেওয়ার পরে কিন্তু আমগুলো অনেকটা একটু সফট হয়ে এসেছে। এখন আমি একদম চিপে চিপে হাত দিয়ে আমের যেই কষটা বা রসটা আছে সেটা কিন্তু ফেলে দিব, তাহলে টক ভাবটা অনেকটাই কমে যাবে। এরকম করে আমি দুই তিনবারে কিন্তু পানি চেঞ্জ করে নিব। আমগুলো আমি কিভাবে সুন্দর করে পুরোটা কেচে নিয়েছি এটা কিন্তু দেখতেই পেয়েছেন। আমগুলো সব চিপে নেওয়া হয়ে গেছে, এই পানিটা কিন্তু এখন আমি ফেলে দিব। আবার ফ্রেশ পানি এনে আবার ভিজিয়ে আমি আমগুলো চিপে চিপে আবার উঠাবো। এরকম করে দুই থেকে তিনবার করতে হবে যদি আপনার আমগুলো বেশি টক হয়ে থাকে। বেশি টক না হলে কিন্তু দুইবার করলেও চলবে। আমগুলো চিপে ভালো করে ধোয়া হয়ে গেলে এবার একটু পানির মধ্যে আমি চুন দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণে চুন দিয়েছি। এই চুন দিয়ে পানিটা ভালো করে গুলিয়ে নিব, আর এর মধ্যে আমি আমটা ভিজিয়ে রাখবো। আমটা যাতে ভিতর থেকে একটু শক্ত হয়ে আসে আর আমের কালারও যাতে নষ্ট না হয়। চুন দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে পরিষ্কার পানি দিয়ে চিপে চিপে কিন্তু আমি আমগুলো ধুয়ে নিয়েছি। এই জিনিসটা আমি আর দেখালাম না, এতে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়। এবার শেষবারের মতো আমগুলো চিপে পানিগুলো ফেলে দিতে হবে। আমগুলোর মধ্যে থেকে অনেকটাই টক ভাব চলে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি চিনি নিয়েছি। আম যেহেতু আমি হাফ কেজির একটু বেশি নিয়েছি, তো চিনিটাও আমি ওই মাপে দিয়ে দিব। এবার পানি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে, যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণে পানি দিব। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। মোরব্বার মধ্যে আমার এলাচের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, আর কিছু দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। আপনি চাইলে একটু দারচিনি, একটু লংও দিয়ে দিতে পারেন, তাতেও সমস্যা নেই। পানিটা যখন বলক উঠে যাবে তখন আমি সেই আমগুলো দিয়ে দিচ্ছি।
আমগুলো দেওয়ার পরে কিন্তু আম থেকে একটু পরিমাণে পানি বের হবে, তাই আমি শিরাতে বেশি পানি দেইনি। আমগুলো এবার নেড়ে চেড়ে শিরাতে ভালো করে মিশিয়ে নিব আর অপেক্ষা করব আম থেকে পানি বের হওয়ার জন্য। আম থেকে পানি বের হয়ে গেলে সেই পানি দিয়েই কিন্তু আমি মোরব্বাটা সিদ্ধ করে নেব একদম কম আঁচে। চুলার আঁচটা বাড়িয়ে মোরব্বা করলে কিন্তু ভিতরে শিরা ভালো মতো ঢুকবে না। চুলার আঁচটা কমিয়ে কিন্তু আস্তে আস্তে আমগুলো সিদ্ধ করে নিতে হবে। আর মোরব্বাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখেই হয়তো বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে আর কত মজার। আমার কাছে তো মনে হয় মোরব্বার মধ্যে আমের মোরব্বাই মনে হয় সবচেয়ে বেশি মজার হয়। এভাবে মোরব্বা করে কিন্তু আপনি সারা বছর রেখে খেতে পারবেন নর্মাল ফ্রিজে, চাইলে বাহিরেও রেখে দিতে পারবেন, দুই তিন মাসের মতো ভালো থাকবে। তো অবশ্যই বাসা ট্রাই করে আমাকে জানাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।